নিয়োগ বিজ্ঞপ্তি। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে নিম্নোক্ত শর্ত অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেলের তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বাসিন্দা মহিলা নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পাশে শূন্য, পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা উল্লেখ করা হলো। সাতক্ষীরা স্থায়ী বাসিন্দা, সাতক্ষীরার যে ভৌগোলিক এলাকা এবং সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভিতরে যে ভৌগোলিক এলাকা আছে তার ভিতরে কাজ নাই মজুরি নাই, মানে কাজ করলে টাকা দিবে, কাজ না করলে টাকা দিবে না, এমন একটা চুক্তির ভিত্তিতে মহিলা নাগরিকদের নিকট হতে নির্ধারিত সাতক্ষীরা যে পল্লী বিদ্যুৎ সমিতি আছে তাদের নির্ধারিত ফর্মে যারা আবেদন করবে তাদের নিজ হাতে দরখাস্তের আহ্বান জানানো যাচ্ছে। পদের নাম বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, মানে এটি শুধুমাত্র মহিলাদের জন্য। পদ সংখ্যা আটটি, কম বেশি হতে পারে। এখানে পদ সংখ্যা কম এবং বেশি হতে পারে। বয়স সীমা তিরিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অনূর্ধ্ব তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটার বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: প্রার্থীকে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমমান পরীক্ষায়, এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম থ্রি সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। মজুরি: দৈনিক মজুরি আটশত টাকা, তিন আটা চব্বিশ, আপনারা চব্বিশ হাজার টাকা বেতন পাবেন। যে জেলায় প্রার্থীরা আবেদন করতে পারবেন: সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলারোয়া, দেবহাটা উপজেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবে। শুধুমাত্র মহিলা নাগরিকদের আহ্বান করা যাচ্ছে। আবেদন পূরণে জমাদান সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির website P B S Satkhira dot gov dot B D আবেদন ফর্মের ডাউনলোড পূর্বক স্বস্থায়ী পূরণ করে আগামী তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, পাটকেলঘাটা, সাতক্ষীরা বরাবর ডাকযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। সাদা কাগজে লিখিত বা টাইপকৃত কোনো আবেদনপত্র এবং উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে একশো টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে।
এখানে আবেদন করার জন্য যে নির্দিষ্ট ফর্ম তা এখানে দেওয়া আছে। ফর্মটি হচ্ছে, দেখে নেন আপনারা। আবে বিজ্ঞাপনের সূত্রের পত্রিকার নাম, প্রকাশনার তারিখ, আবেদনকারীর পূর্ণ নাম বাংলা বড় হাতে ইংরাজি, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী মাতার নাম, এখানে দিন মাস বয়স, পিতার নাম, ধর্ম, জাতীয়তা, নিজ জেলা, টেলিফোন, মোবাইল নাম্বার, বৈবাহিক অবস্থা, কোনো কোটার সুবিধা প্রাপ্ত যদি থাকে, স্থায়ী ঠিকানা, গ্রাম সড়ক, ডাকঘর, উপজেলা, জেলা, যে ঠিকানায় প্রবেশপত্র নিয়োগপত্র পেতে ইচ্ছুক তার ঠিকানা দিতে হবে। ব্যাংক ড্রাফটে যে অর্ডার নাম্বার, ব্যাংক ড্রাফটের পে অর্ডারের মূল্য, ইস্যু তারিখ। আপনারা এখানে আবার শিক্ষাগত যোগ্যতা বিবরণ, এইচএসসি শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সিজিপিএ বিভাগ শ্রেণী, সার্টিফিকেট অর্জনের তারিখ, এইচএসসি স্নাতক এবং অভিজ্ঞতা বিবরণ সনদপত্র দ্বারা সমর্থিত হতে হবে। প্রাক্তন বা বর্তমান চাকরি কালক্রমিক বিবরণ যদি থাকে আপনারা এখানে দিয়ে দেবেন। প্রার্থীর সম্পর্কে জ্ঞাত দুইজনের ব্যক্তিগত পরিচয়, আত্মীয় ব্যতীত আত্মীয় নন এমন দুইজনের নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার এবং ইমেল নাম্বার যদি থাকে এখানে এই বক্সের ভিতর দিয়ে দেবেন। পল্লী বিদ্যুৎ সমিতি কর্মরত বিভাগীয় প্রার্থীর জন্য প্রবেশ নির্দেশিত তিনশো চোদ্দ অনুযায়ী নিম্নবর্ণিত তথ্য প্রদানের হার এখানে এটি দিয়ে দিতে হবে। তো আপনারা এই ফর্মে ফর্মের উপর নির্ভর করে আবেদনটি করতে পারবেন।